Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা তো ভীষণ বৃষ্টি হলো, এখন বাজে একটা, আর আজকে হচ্ছে শুক্রবার। আমি তো স্নান সেরে পুজো কমপ্লিট করে নিয়েছি। ওদের সামার ভ্যাকেশন পড়েছিল, তখনও কোথাও যাওয়া হয়নি, মানে সবাই যে যার মতন ব্যস্ততার কারণে, কখনো বড়টা ছুটি পায় তো ছোটোটা ছুটি পায় না, আর কখনো ওর পাপার ভীষণ কাজে ব্যস্ত থাকে, তো এই কারণে আমাদের আর বেরানো হয়নি। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি ওর বাবা বারবার খালি বলছে চলো কোথাও থেকে একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তো হঠাৎ করেই আমাদের পুরী যাওয়ার টিকিট ফাইনাল হয়ে যায়। টিকিটটা হয়েছে একদম অদ্ভুতভাবে, সেটা হচ্ছে প্রথমে ভাবলাম অযোধ্যা যাব, তারপরে ভাবলাম বৃন্দাবন যাব, কিন্তু এত গরম পড়েছে প্রত্যেকটা জায়গাতেই সেই ফর্টি থ্রি ফর্টি ফোর, তো আমরা এখানে এরকম একটা ওয়েদার থেকেই যাচ্ছি, তো ওখানে গিয়ে আর কি করব। তো এই জন্য ভাবলাম চলো তাহলে পুরীতেই যাই, ওখান থেকে দর্শন করে আসি। হঠাৎ করে বেশি দিন না, জাস্ট দুটো দিন। তো যেই ভাবা সেই কাজ, সাথে সাথে বললো ফাইনাল। তো দেখো আমি কিন্তু টিকিটের কথা বলছি, বুধবার রাত্রিরে বললো, তো মিডিলে বললো বৃহস্পতিবার, তো সেই দিনও কনফার্ম হয়নি। তো বৃহস্পতিবার সকালে কোনো কনফার্ম হয়নি, কিন্তু রাত্রেবেলা কনফার্ম হয়ে গেল যে শুক্রবার আমরা যাচ্ছি রাত্রি আটটা থেকে শিয়ালদা থেকে আমাদের ট্রেন। তো শুক্রবারের পুজো টুজো কমপ্লিট করে নিয়ে জাস্ট দুটো পরোটা খেয়েছি আর ঠাকুরের প্রসাদটা খেয়েছি, কারণ বাড়িতে থাকলে সন্ধেবেলায় খাই। তো ওর বাবা চলে আসলো, আর ব্যাগ গুছাইনি, ভাবছি কখন গুছাবো, এই বলতে বলতে ব্যাগ আর গুছানো হয়নি। যখন বাজে একটা তখন আমি সমস্ত ব্যাগগুলো বার করলাম। আর যেহেতু মিস্ত্রিরা কাজ করেছিল, আমার সব ব্যাগ ট্রলি সব একদম প্যাকেটিং করে করে না কোথায় রাখা ছিল খুঁজে পাচ্ছিলাম না। তারপর ফাইনালি ওর পাপা এসে বলছে তোমাদের এখনও রেডি হওনি? তো আমি বলছি দুটো দিন তো থাকবো, তেমন আর কি নেবো। এই করতে করতে কি নিলাম আর কি নিলাম না সেটা বোঝা যাবে ওখানে যাওয়ার পরে।
আজকে আমাদের ট্রেনটা রয়েছে শিয়ালদা থেকে, তো গাড়িতে আসার জন্য টাইমটা একটু বেশি লাগলো। এখানে তো এসে ভাবছিলাম বাবা সময় এতটা চলে গেল, কারণ ট্রেনে আসতে তো এত সময় লাগে না, আর গাড়িতে প্রচুর সময় লেগে গেল। ফাইনালি আমাদের কোথায় সিট পড়েছে তো সেটা খুঁজে বার করে এবার আমরা উঠে পড়ব। এই তো এখানে দাঁড়িয়ে রয়েছে, সব মেলানো হচ্ছে টিকিটগুলো।
তারপরে ধরেন আমি সকালবেলা এই বারোটা একটা অবধি আমি স্নান যাত্রা ভিডিওগ্রাফি করব। তারপরে আমি তিনটের দিকে, মানে দুটো তিনটের দিকে ট্রেন
সিটগুলো পেয়ে গেছি আমরা। আর হচ্ছে এখন ওরা একটু চিড়ে ভাজা খাচ্ছে, একটু পরেই খাবারের অর্ডার নিয়ে চলে গেল।
বিকালে আবার রাত্রেবেলা আমি ট্রেন ধরবো।
আমাদের যেহেতু চারটে টিকিট ছিল তো চারটে খাবার ছিল, আর যেহেতু আমি খাবো না, ওপরে মানে এখানে এসেই কয়েকজনের সঙ্গে পরিচয় হয়ে গেছে, ওদেরকে কিছু খাবার দিয়ে দেওয়া হলো। আমার খেতে খেতে কালকে সকালে। আর সবথেকে বড় ব্যাপার কি, আমরা এত জায়গায় প্ল্যান করলাম তো এখানে যাব ওখানে যাব। ফার্স্ট যখন আমি পুরী আসি তখন হচ্ছে টিকিট কাটার পরে মানে যে পুরীতে যাওয়ার পরে জানতে পারলাম যে নবকলেবর। তো নবকলেবরটা কি সেটা কিন্তু আমরা অনেকেই জানি অনেকেই জানি না। ওটা হচ্ছে বারো বছর পর পর হয়, বারো বছর পর পর বিগ্রহ চেঞ্জ হয়। তো আমরা সেই সময় গেছিলাম। এবারও যখন টিকিটটা ফাইনাল হলো মনটা যেন কেমন খুঁতখুত করলো, ভাবলাম কি দেখি উনি তো বিশেষ তিথি না হলে ডাকেন না, আর ভগবানের দর্শন ভগবান না ডাকলে কোনোদিনও হয় না। হ্যাঁ ঠিক, আমি পঞ্জিকাটা বার করেই দেখলাম একদম স্নান যাত্রা। তাই আমি বাড়িতে সবাইকে বলা বলি করছি যে কি অবস্থা দেখো, কালকে সকালবেলা আগে গিয়ে ঠাকুর দর্শন করতে হবে, তা না হলে কিন্তু পনেরো দিন ওনার দর্শন পাওয়া যাবে না। বাড়িতে থাকলে প্রত্যেকবার আমি গঙ্গা স্নান করি, মানে স্নান যাত্রায়। আর এবছর তো মনে হয় পুরীতেই স্নান করতে হবে। এদিকে সন্টু একটু ওপরে মানে কিছু টাস্ক নিয়ে এসেছিলো, প্রচুর টাস্ক জমে গেছে, তো সেটা করে নিল। ওর দেখা দেখি অলিভিয়াও চলে গেল ওপরে, ওর পাপা তুলে দিল, কারণ দিদিয়ার সঙ্গে না থাকলে ওর আবার মুড অফ হয়ে যায়। এখন ফাইনালি দিদিয়া বিছনা করে দিল প্রত্যেককে, তো আর দিদিয়াও শুয়ে পড়েছে, এদিকে ওর পাপা শুয়ে পড়েছে। এবার হচ্ছে আমার শুয়ে পড়ার পালা। অলিভিয়া আজকে একা একা শুচ্ছে, ভয়ও লাগছে। ফার্স্ট যখন দার্জিলিং যাই তখন আমি আমার সিটে ওকে শুয়েছিলাম, একটা সিট পুরো ফাঁকা ছিল। আর এবার একটু যেহেতু বড় হয়েছে, ভয় লাগে কখন, যখন রানিং হয়ে যাবে তখন, আর মিডিলে মিডিলে ব্রেক মারে, তো তখন যদি উল্টিয়ে পড়ে, কারণ সন্টু ছোটোবেলায় একবার এরকম পড়ে গেছিলো, তারপর থেকে আমি ভীষণ ভয় পাই। আর আজকে ও আলাদা সিটে ও শুচ্ছে ঠিকই, কিন্তু আমার সারা রাত আর কি ঘুম হবে না, সারা রাত আমাকে জেগে থাকতে হবে। আর এত মারাত্মক ঠান্ডা, এরকম একটা লম্বা হাতার মানে গেঞ্জি নিয়ে এসেছিলাম ওর জন্য, আমি জানি মানে ভেতরে আসলেই একদম কনকনে ঠান্ডা লাগবে, তো আমি ওকে বললাম ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে যাও। প্রত্যেকেই ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে গেছে। আর এবার শুধু আমার পালা। আমি আসলে ব্যাগগুলো <laughs> কোথাও গেলে আমিই পাহারা দিই, সবাই ঘুমায়। আর আমি প্রচণ্ড সজাগ ঘুম বাড়িতেও, মানে একটা জাস্ট মানে কোনো রকম পিন ড্রপ সাইলেন্ট হলেও আমার সাথে সাথে ঘুম ভেঙে যায়। ফাইনালি তো এখন আমরা পুরী পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে চারটে ওই দশ পনেরো মতন। আর মানে চারটেতেই ঢুকেছিল, কিন্তু আমরা একটু লেট করে নেমেছি, চোখে ঘুম ছিল তো ভালো লাগছিল না নামতে। তো সবাই নেমে যাওয়ার পরে আমরা একটু মানে আস্তে আস্তে নামলাম।
আর তিন চারখানা রুম দেখার পরে এটা ফাইনালি বুকিং হলো, কারণ আমরা যে টাইমে নেমেছি ওই চারটে সাড়ে চারটে, ওই টাইমে কোনো চেক ইন হয় না, মানে একটা অড টাইম। তো কি আর করা যাবে, ফাইনালি একটা তো পাওয়া গেছে, মন্দির থেকে একটু দূরে, তো কোনো অসুবিধা হবে না। তো এখানে আমরা এখন যেটা করব, এখন বাজে মনে হয় পাঁচটা, হালকা আর কি আলো ফুটেছে। তো রুমে আমরা ব্যাগগুলো রাখবো, রেখে স্নান করব, করেই বেরিয়ে যাব, কারণ আজকে জগন্নাথ দেবের এখন দর্শন করতে হবে। অলরেডি স্নান যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভগবানের দর্শন করেছি খুব খুব সুন্দরভাবে, প্রত্যেকটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মানে স্নান যাত্রায় যে প্রভুকে দর্শন করতে পারবো কোনোদিনও সামনাসামনি, আর স্নান যাত্রায় যে পুরীতে স্নানও করতে পারবো পুরীর সমুদ্রে, সেটা সত্যি কোনোদিনও কল্পনাও করিনি। না জানি পনেরো দিন আগে, না জানি সাত দিন আগে, জাস্ট দুদিন আগে। তো জয় জগন্নাথ, আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। টাটা।